আসসালামু আলাইকুম, welcome back to my channel Golpo Olpo-Solpo। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি একটি নতুন ছোট্ট ভিডিও। আমরা দুই বন্ধু এবং আমাদের সাথে আরও বন্ধুরা আছে, সবাই মিলে আজকা কি করতে আসছি,
আমরা চলে এসেছি কেরানীগঞ্জের নতুন এক সি বিচে, যেটা হয়তো এখনো অনেকেই এটাকে চিনতে পারেননি এবং জানেননি। আপনাদেরকে অচিরে আমরা জানিয়ে দিব আমরা এখন কোথায় অবস্থান করছি, তবে অপেক্ষা করুন, আমাদের ভিডিওর শেষ দিকে আমরা জানিয়ে দিব আমরা কোথায় আছি।
তাহলে চলুন আমরা সেই আমাদের আনন্দ ঘন মুহূর্ত যেখানে আসছি সেই বি সি বিচ, সি বিচে আমরা গোসল করব, সেইখানে চলে যাব। তাই ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকেন এবং আমাদের ভিডিও দেখে এনজয় করেন। তার
পরবর্তীতে আপনারাও আসবেন এই সি বিচে।
আমি জানিয়ে দিব পরে এটা কোন জায়গাটা আমরা আসছি, আপনারা দেখেন। এটা ঢাকার প্রাণকেন্দ্রের কাছাকাছি আছে নাকি? আমরা
জি জি জি, তথ্যটা পুরোই পেয়ে যাবেন, ততক্ষণে ভিডিও দেখতে থাকেন না টেনে।
নামবো গোসল করতে। দেখেন আপনারা কোথায় আমরা। কেমন লাগতেছে গোসল করে?
ভালো।
ভালো লাগতেছে? আর ওই যে নাকি like and subscribe, like and subscribe.
Like and subscribe.
এটা একটা নতুন সিরিজ আমাদের জন্য। ওই যে দূরে অনেক মানুষ গোসল করছে, দেখছো? আর এটা হলো আমাদের নতুন একটা ভাতিজা, আমাদের সাথে আজকে জয়েন করছে আজকে।
সাথে সাথে যাচ্ছি। আমার নাম সৌরভ। সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। তুমি কেমন আছো?
ভালো, আশা করি অনেক ভালো লাগছে এবং অনেক ভালো লাগছে সাঁতার কাটা।
এই গোসল করতে কার না ভালো লাগে এভাবে এই পানির মধ্যে? এটা নতুন একটা বিচ আমরা আবিষ্কার করছি ঢাকার মধ্যে।
খুব সুন্দর পরিবেশ, এই মনোরম পরিবেশে গোসল করতে খুব মনে চায় আর খুব ভালো লাগতেছে।
চলে আসবেন আপনারা, আমরা লোকেশনটা দিয়ে দিব। এই পানিগুলো স্বচ্ছ পানি একেবারে,
বন্ধের দিন ছাড়া।
আপনারা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমরা আমরা একটা নতুন বিচে চলে এসেছি, যেখানে সাঁতার কাটতে কোনো ভয় থাকে না, কারণ এমন একটা বিচ সাঁতারও কাটা যায় এবং নিজেকে সেভও রাখা যায়।
খুব ভালো লাগতেছে। প্রচুর মানুষ এখানে, প্রচুর মানুষ। আপনারা যারা এখানে আসবেন অবশ্যই অবশ্যই লাইফ জ্যাকেট লাগবে না, পানি কম আর টসটসে পানি, এখানে খুব আনন্দ পাবেন এখানে আসলে। আমি গ্যারান্টি দিতে পারি এখানে আসলে অবশ্যই অবশ্যই ভালো লাগবে নাকি?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এখানে অনেক মহিলারাও আসে গোসল করতে, আর ছেলেরা, সব বয়সের, মানে ওইখানে দূরে আরও বেশি। আমি একটু জুম করে দেখাই, এখানে আরো বেশি লোক, খুব একটা সুন্দর জায়গা। গোসল শেষ করে সবাই কাপড় চোপড় পাল্টাইতেছি। আর কাপড় পাল্টিয়ে এই যে বন্ধু চলে আসছে গোসল শেষ করে, এখন লুঙ্গি লুঙ্গি পাল্টাইতেছে।
লুঙ্গি বিশ্রামের পালা।
মানে এত লোক গোসল করতে আসছে এখানে, মানে অগণিত প্রচুর লোক এখানে আসছে বল খেলতে। আমরা গোসল শেষ করে এখন আছি দক্ষিণ কেরানীগঞ্জ থানার সাউথ টাউন প্রকল্পে। সাউথ টাউন থেকে বেরিয়ে এখন হাইওয়ে রোডে উঠবো। ভিতরটা একেবারে সবুজ দিয়ে ঘেরা,
অনেক বাড়ি বাড়ি নির্মাণের জন্য প্রস্তুত করা হয়েছে সব জায়গা।
রাস্তাটা খুবই সুন্দর।
বসবাসের জন্য খুবই বেটার একটি জায়গা। এখানে যে কোনো সময় যে নির্মাণাধীন বাড়িগুলো দেখেন।
এ হলো সাউথ টাউনের মূল গেট। আমরা আসছিলাম সাউথ টাউন গেট দিয়ে বেরিয়ে Dhaka Mawa highway express road. এটা হলো ঢাকা কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জ। ভিডিওটুকু আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।